কোনো ল্যাপটপ বা অন্য যে কোনো ইলেকট্রনিক ডিভাইস থেকে সে ঘরে আছে যাদের কিনা মানে আমার অনুরোধ আছে তোমাদের কাছে, মানে not an S D P O but একজন বড় দাদা হিসাবে তোমাদের কাছে অনুরোধ যে এটা সেটা তোমাদের বাড়িতে যারা আছে তোমাদের বসে বসে তোমাদের সাথে ক্রাইম
মনে আছে সেই গুরুমশাইয়ের পাঠশালার কথা? মাটির দালানে তালপাতার ছাউনি সেই পাঠশালা, যেখানে পাঠদান করছেন গুরুমশাই। আজ হয়তো সেই চিত্র আর দেখা যায় না। হুগলির চণ্ডীতলায় শুরু হয়েছে এ এক অভিনব পাঠশালা। হুগলি রুরাল পুলিশের উদ্যোগে সাইবার পাঠশালা। এখানেও পাঠশালায় উপস্থিত ছাত্রছাত্রী থেকে শিক্ষক শিক্ষিকারা। শুধুমাত্র এখানে বিষয়টা আলাদা, এখানে নেই পাঠ্য বই, এখানে আছে স্ক্রিন, লেজার। পাঠদান করা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে। ক্লাস নিচ্ছেন পুলিশ কাকু থেকে পুলিশ দিদিরা, নেই গুরুমশাই। বিষয়টাও অভিনব। সাইবার ক্রাইম, যেটার সঙ্গে আপনি আমি সকলেই পরিচিত কম বেশি, বিশেষ করে নতুন প্রজন্ম বেশি করে জড়িয়ে পড়েছে, বুঝে হোক বা না বুঝে।
করে যাবে, তো সেই সম্পর্কে
আর মধ্যবয়স্ক বা বৃদ্ধ বৃদ্ধাদের তো পরিচয় নেই বললেই চলে। তাই সহজেই ফাঁদে পড়ছেন তারা নানাভাবে। তাই হুগলি রুরাল পুলিশের উদ্যোগে সচেতন করতে তিন দিন ব্যাপী চন্ডীতলা থানা এলাকার বেশ কয়েকটি স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে শুরু হয়েছে প্রশিক্ষণ শিবির চন্ডীতলার বিদ্যাসাগর কমিউনিটি হলে, যেখানে শেখানো হচ্ছে কিভাবে বাঁচা যায় সাইবার ক্রাইমের হাত থেকে।
তো কিছু জানা, তোমাদের যদি কোনো কোয়ারি কোনো
হ্যাকারদের হাত থেকে বাঁচতে নানান ধরনের অ্যাপস ও কোন কোন অ্যাপস ডাউনলোড করলে কি হতে পারে, কোন অ্যাপসের মাধ্যমে নিজেকে সুরক্ষিত রাখতে পারেন, কোনো বিপদে পড়লে কিভাবে যোগাযোগ করবেন, ফোন হারালে কি করবেন, এটিএম থেকে টাকা নিখোঁজ হলে কি করবেন, আরও অনেক বিষয় শেখানো হলো ডিজিটালভাবে।
অবহিত করার জন্য এবং এটার এক এক আজকে এখান থেকে আয়োজন বাবা মা ভাই বোন দাদা দিদি প্লিজ, ঠিক আছে, কারণ এটা মানে
সাইবার বিশেষজ্ঞ পুলিশকর্মীরা আলাদা আলাদা স্টল করে সব প্রশ্নের উত্তর দেন তারা। এই পাঠশালা চলবে তিন দিন ব্যাপী, অংশগ্রহণ করবে প্রতিদিন ছয়টির বেশি স্কুল। প্রতিদিন উপস্থিত থাকছেন পুলিশের উচ্চপদস্থ অফিসার ও সাইবার বিশেষজ্ঞরা। প্রশিক্ষণের শেষে তাদের অভিজ্ঞতার কথা ও সমাজে কিভাবে এই সচেতনতা ছড়িয়ে দেওয়া যায় সেটাই জানান ছাত্রছাত্রী থেকে শিক্ষক শিক্ষিকা।
বিশ্বাস যারা মানে তোমাদের এই কোয়ারিজ তিন দিন আমার করা হয়েছে। তো বেসিক্যালি।
হ্যাঁ, বলছি আজকে তোমরা এখান থেকে যেটা শিখলে, কি কি শিখলে, কিভাবে কাজে লাগাবে?
শিখলাম তো অনেক কিছু, যেগুলো আমরা জানতাম না সেগুলো এখানে জানলাম। যেই ভুলগুলো আমরা আগে করতাম সেগুলো এখন আর করবো না, এবং আমাদের যে বোন ভাই বোন যারা আছে তাদেরকেও আমরা এগুলো বলবো, এবং আমরাও দেখবো যে এই বিষয়গুলো আমরা যতটা অ্যাভয়েড করে চলতে পারি এবং অন্যদেরও যতটা মানে আমরা বলতে পারি যাতে না এগুলো করে। এগুলো ভালো, অনেক কিছু শিখলাম আজকে এসে, এখানে লাভ হলো।
এখানে এমন কিছু জিনিস শেখানো হলো যেটা তুমি ভবি আগে করেছিলে, অতীতে করেছিলে এই ভুল?
হ্যাঁ, যেমন আন মানে আনকমন কোনো ফ্রেন্ড ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে অ্যাকসেপ্ট করা, ওটা আমরা আগে করতাম, সেটা এখন আর করবো না, জেনে গেলাম। তারপর সব প্রোফাইলগুলো মানে প্রাইভেসি করে রাখতে হবে, এগুলো জানতাম, এগুলো আমরা আগে করতাম, এখন আরও ভালোভাবে জেনে গেলাম। এটাই।
তোমার নাম কি?
আমার নাম রূপসা মুখার্জি, জনের ট্রেনিং হাই স্কুল।
কোন স্কুল?
যে আমার
আজকে এখানে যে এলে তোমরা, এখান থেকে পুলিশের তরফ থেকে সাইবার সেলের একটা আয়োজন করা হলো, সাইবার মেলা, তো কি শিখলে এখান থেকে?
এখান থেকে শিখলাম যে আমাদের সাথে যা নানান স্ক্যামগুলো হয় ফেসবুকে, ইনস্টাতে, সেগুলোতে সেগুলো থেকে কীভাবে বাঁচা যায় বা আমাদের সাথে যে ফাইন্যান্সিয়াল বা যে স্ক্যামগুলো হচ্ছে কীভাবে সেগুলো প্রতিরোধ করা যায় সেসব শিখলাম।
এখানে এমন কিছু জিনিস শেখানো হলো যেটা তোমাদের মধ্যেও ঘটে, আমাদের মধ্যেও ঘটে, কিন্তু বয়স্ক মানুষ যারা যারা বোঝে না এই বিষয়টা নিয়ে, বর্তমান মোবাইলের যা কন্ডিশন, তাদেরকে কিভাবে তোমরা সচেতন করবে?
আমরা যে শিখে গেলাম, আমরা ছোটো ভাই বোন বা যারা মা বাবা যারা আছে তাদেরকে গিয়ে সেভাবে তাদের মধ্যে এই খবরটা ছড়িয়ে দেবো বা তাদেরকে জানানোর চেষ্টা করবো। আমাদের পাড়ার যেসব কাকা কাকু কাকিমারা আছে তাদেরকে বলবো। এভাবেই আমরা প্রতিরোধ করবো সব কিছু।
তোমার নাম?
আমার নাম সৌমিলি বেরা, আমি গড়াগাছা বালিকা বিদ্যালয়ের ক্লাস নাইনের ছাত্রী।
ম্যাডাম, এখানে যেটা শেখানো হলো সেটা আপনাকে বলি, আপনারা বা বর্তমান যারা রয়েছেন এদের মধ্যে কতটা কাজে লাগবে, কিভাবে কাজ করবে, কাজ হবে?
সত্যি কথা বলতে বর্তমানকালে পাঠ্যক্রমের বইয়ের থেকে এই শিক্ষাগুলো পাওয়া অনেক বেশি দরকার হয়ে পড়েছে, যেহেতু ওদের বয়সটাই এমন, এখন ওরা বিপথে পরিচালিত হওয়ার বয়স আছে, আর এখন সবাইকার হাতেই স্মার্টফোন চলে এসছে। এখন ওদের হাতে বইয়ের থেকে বেশি ফোনটা বেশি সময়ের জন্য থাকছে। সুতরাং এটার উপকারিতার থেকে অপকারিতাটাই ওদের বেশি হচ্ছে। সেই কারণে এই রকম একটা পাঠ পাঠশালা, সাইবার পাঠশালাটা ভীষণ প্রয়োজন ছিল। আর পুলিশের কাছে আসা একটা কিন্তু কিন্তু ভাব মনে থাকে, তো এখানে যখন পুলিশেরাই এই প্রশিক্ষণটা দিচ্ছে, ওদের সামনে বলে দিচ্ছে, ওদেরকে অ্যাপ্রোচ করছে যে আপনারা আসুন, সমস্যা বলুন, তখন ওদের মন থেকেও এই ভয়ভীতিটা কাটবে, যে জড়তাটা থাকে সেটা কেটে যাবে। সুতরাং এই আজকাল এই যে পাঠশালাটা, সাইবার ক্রাইমটা, ট্রেনিংটা, এটা ভীষণ ওদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বলে আমি মনে করছি।
ছাত্রছাত্রীদের মধ্যে স্কুলে গিয়ে এটা কি আবার নতুন করে আপনারা শেখানোর চেষ্টা করবেন?
আমরা সবসময়ই বলি সবসময়ই বলি যে তোরা ভয় পাবি না, এই কাজগুলো করবি। আমাদের স্কুলেও গেছিলেন চণ্ডীতলা পিএসের পক্ষ থেকে, ওদেরকে বলেছে। সবসময়ই বলি আমরা, ওরা শোনে। এবার এইখানে যখন অনেক স্টুডেন্টের সাথে একসাথে অনেক চারিদিকে অনেক আধিকারিক, বড় বড় এসপি, এসডিপিও স্যারেদের সামনে যখন ওরা এসে উপস্থিত হলো, আমার মনে হয় ওদের ভয়টা আরও কাটবে। ওদের মনে যা কিছু প্রশ্ন ছিল ওরা সেগুলোকে তার উত্তরগুলো পেয়েছে। আমার মনে হয় আজকের এই পাঠশালাটা কাজ করবে। আর আমরাও স্কুলে গিয়ে ছেলে মেয়েদের সবসময় বলবো, যেগুলো দরকারি নাম্বার আমরা শেয়ার করব স্টুডেন্টদের সাথে, যে এই নাম্বারগুলো, হেল্পলাইন নাম্বারগুলো তোরা কাজে লাগাতে পারিস, এই রকম।
আপনার নাম?
আমার নাম Soumi Rudra, Janai training high school থেকে এসেছি।
বুম নিচে কর। ম্যাডাম, আজকে এই যে প্রোগ্রামটা হলো, এখান থেকে কি মনে হয় আপনার ছাত্রছাত্রী কতটা কাজে লাগবে এবং আপনাদেরও বট মানে যারা পুরানো?
আমি এইমাত্র যেটা বলে এলাম যে এটা মানে যে জিনিসগুলো আমরা অনেকটাই অন্ধকারে আছি বা অনেক অনেকগুলোই জানি না, কিছু কিছু বিষয় আমাদের সঙ্গে ঘটছে, আমরা পুরোটা অবগতও নই, যে ফ্রড ফ্রড কেসগুলো, তো সেটা আমরা ওরা তো উপকৃত হলোই, কিন্তু আমার মনে হয় আমরাও অনেকটা উপকৃত হলাম। মানে যেটা আমরা শিখলাম বা আমরা বুঝলাম সেটা আমাদের অনেকটাই কাজে লাগবে ভবিষ্যতে, আমরা যে ভুলগুলো আর করব না। আর বাচ্চারা যেগুলো শিখে গেল আশা করি ওরাও এই ভুলগুলো আর করবে না। আর সবথেকে যেটা বড় কথা, আমরা বা ওরা যেগুলো শিখলো সেগুলো আরও সবাইকে বলবে, যাতে সবাই আরও সচেতন হতে পারে।
আগামী দিনে ছাত্রছাত্রীদের মধ্যে যে এই বর্তমানে মোবাইল সম্বন্ধে যে জ্ঞান, সেটা কি আগেকার দিনের তো লোক নেই, আগেকার মানুষের এতটা জ্ঞান নেই, তো সেটা কিভাবে কাজে লাগবে, তাদেরকে কিভাবে কাজে লাগাবে?
না। হ্যাঁ, এখন তো বাচ্চারা সবাই একটা করে হাতে মোবাইল পেয়ে ভাবছে মানে আমরা কি না কি পেয়ে গেলাম হাতে। তো সেটা ওদের সত্যি কথাই, ওরা এটাকে মিসইউজ করছে বা না বুঝেই করছে সব সময়, যেটা আমরা বলি মানে ওটা। এবং ওদের যে না করা হয় যে সব কিছু মোবাইলে শেয়ার না করা বা মোবাইলটা যে সবসময় বন্ধুর মতো কাজ করে তা নয়। আশা করি আজকের অনুষ্ঠানটা থেকে ওরা নিশ্চয়ই আমাদের কথা হয়তো এতদিন শোনেনি, এবার যদি ওরা কিছুটা বুঝতে পারে বা সচেতন হয়, সেটা ওদের কাজে লাগবে।
আপনার নাম?
আমার নাম সুস্মিতা বিশ্বাস, নৈটি হাই স্কুলের শিক্ষিকা। Thank.
এখানে আসার জন্য। আহ, আমি মানে বক্তৃতা বিশেষ কিছু দেবো না, বাট মানে জাস্ট একটা দুটোই কথাই বলবো যে চাইনিজ পিলগ্রিম কনফুসিয়াসের নাম শুনেছো তোমরা? কনফুসিয়াস একজন চাইনিজ পিলগ্রিম না, সরি, চাইনিজ স্কলার ছিলেন। তো কনফুসিয়াস কোনো এক সময় বলেছিলেন, "To know what you know and what you do not know, that is the main that is the true knowledge." তো এই জানা এবং অজানার মাঝখানের যে বিভেদ, সেইটা দূর করার জন্যই আজকে হুগলি গ্রামীণ পুলিশের মাননীয় এসপি স্যারের উদ্যোগে চন্ডীতলা থানার পক্ষ থেকে আজকে একটা বিশেষ ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, আহ, যেটার নাম দেওয়া হয়েছে সাইবার পাঠশালা। সাইবার ক্রাইম, যেটা তোমরা সকলেই হয়তো এই নামের সাথে পরিচিত, কিন্তু এটা একটা বিরাট বড় সাবজেক্ট। তো সাইবার ক্রাইম, যেটাকে কিনা নেক্সট জেনারেশন ক্রাইম হিসাবে যেটাকে গণ্য করা হয়, তো সেই সাইবার ক্রাইম সম্পর্কে বিভিন্ন নলেজ দেওয়ার জন্যই আজকে আহ, সেই অ্যাওয়ারনেস ক্যাম্পেইন এখানে স্টার্ট করা হয়েছে। সাইবার ক্রাইম এমন একটা জিনিস যেটার জন্য
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।